Hare Krishna বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের আজকে আমি একটা জিনিস দেখাবো। বন্ধুরা দেখো, তোমাদের আমি দেখাচ্ছি। এই যে এই যে দেখতে পাচ্ছ যে লোকটা হেঁটে হেঁটে যাচ্ছে, দেখো তার সাথে একটা কুকুরও আছে। ওই যে কুকুরটা আগে আগে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে ওনার বা হাতে দেখো একটা ক্যারি ব্যাগ আছে, ক্যারি ব্যাগ, কালো ক্যারি ব্যাগ, দেখতে পাচ্ছ? কালো ক্যারি ব্যাগ। এটার মধ্যে তোমার এই কুকুরটা পায়খানা করেছে। হ্যাঁ, ওই যে কুকুরটা, এই কুকুরটা পায়খানা করেছে, ওই কুকুরের পটি নিয়ে এই উনি দেখো ঘুরে বেড়াচ্ছে, দেখেছ? বা হাতের যে ক্যারি ব্যাগটা, হ্যাঁ, এই ক্যারি ব্যাগটার মধ্যে ওই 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 কুকুরটার পটি। হ্যাঁ, এর কারণ বলো তো কি, এখানে যদি এই যে এই যে কালো ক্যারি ব্যাগটা, এই যে দেখো এই কুকুরটা, বা তুমি যদি এই উনি যদি এই এই কুকুরের পায়খানাটা তোমার যেখানে সেখানে ফেলে দেয়, বা কুকুর যেখানে পটি করেছে ওইখানে যদি ফেলে দেয়, ওনাকে তোমার তিনশো ডলার ফাইন দিতে হবে। বুঝতে পারলে? এই তোমার পটিটা যদি যেখানে সেখানে ফেলে দেয়, তিনশো ডলার ফাইন দিতে হবে। তার জন্য এখানে সবাই কুকুর নিয়ে যদি তোমার রাস্তায় বেরো হয়, হ্যাঁ, তোমাকে আবার সেটা কি করতে হবে, সাথে করে নিয়ে যেতে হবে নির্দিষ্ট তো যেখানে গার্বেজ থাকবে, হ্যাঁ, সেইখানে ফেলতে হবে। এটা হলো রুলস। কিন্তু এখানকার মানুষ খুব রুলস মানে। যদি অনেক যেখানে সেখানে ফেলে দেয়, কে দেখবে বলো, দেখতে পারবে না। কিন্তু ওরা যেটা নিয়ম, যেটা গভর্নমেন্ট রুলস, এখানে বোর্ডে লিখে রেখে দেয়, ওরা নিয়মগুলো ফলো করে। এটা হলো সবচেয়ে বড় ব্যাপার। হরে কৃষ্ণ বন্ধুরা, ভালো থেকো।